হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার এই ভিডিওগুলো এত তোমরা দেখছো, আমার সেই জন্য আরও ইচ্ছে করলো যে কিছু ভিডিও আপলোড করি। এটা ছিল বেশ কিছুদিন আগের ভিডিও, আমি আগেই শেয়ার করেছিলাম যে আমি আমার মেয়েকে নিয়ে আমার মামার বাড়ি গিয়েছিলাম। তো সেখান থেকেই গিয়েছিলাম একটু শপিং করতে। এখন তো আর আগের মতো সেভাবে বেরোনো হয় না, তো যখন সময় পাই এরকম টুকটাক করে বেরোই, অল্প সময়ের জন্য অবশ্যই, বেশিক্ষণের জন্য না। একটু শপিং করেছি টুকটাক, তারপর বেরিয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম।
ওই তো আমার মেয়ে তো ঠিকই আছে।
আর এখানে ও হচ্ছে আমার মাসিদের কাছে ছিল, ও খেলছে।
কই আমার মেয়ে তো কিচ্ছু করেনি, ওর তো আমাকে দরকারই নেই, আমার দিকে তো তাকাসনি, আমাকেও দরকারই নেই। ওই যে আমাকে আর দরকার নেই, তাই তো আমাকে আর দরকার নেই, আমাকে আর দরকার নেই। ডিমের টেবিল আছে চারটে আর ভেজিটেবল চপ আছে।
ও আচ্ছা, ও খাবে না?
ও খাবে, দুটো মুড়ি খাবে বললো। আমাদের ওখানে পড়ছে, মা বললো পড়ছে।
আমার এই ভিডিওগুলো করে রাখার একটাই অর্থ হচ্ছে আমার মাম্মাম যখন বড় হবে ওর তো এগুলো মনে থাকবে না, কিন্তু ওর ছোটোবেলায় এই যে ওকে সবাই কতটা ভালোবাসতো, ওর সেগুলো মনে থাকবে।
দেখি বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে,
গাড়িটা তো ধুলো ছিল, ওই জন্য বলে একটু ধুয়ে যাবে।
আর দেখো প্রচুর বৃষ্টিও পড়ছে, তার সাথে শিলাবৃষ্টিও হচ্ছে। আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম, দরজা খুলে দেখছি যে সত্যি শিল পড়ছে কিনা দেখার জন্য।
এখানে বোঝা যায় না, জোরে জোরে পড়ছে মনে হয়। ওই দেখ ওই দেখ ওই দেখ সাদা মতো। হ্যাঁ তাই আর কই, এই তো সিঁড়িতে পড়ছে।
আমি তো এরকম গোটা গোটা ভেঙে যাচ্ছে এখানে, অ্যাকচুয়াল ভেঙে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে
আগে ছোটবেলায় সিল
এই
আসবো।
ঘুরিয়ে খেয়ে নিতাম।
বন্ধ করো, ওই ওই।
আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।